করে আর ডেকে ডেকে বলে, বাবা গো, জন্মের আগে তোমাকে হারিয়েছি, জন্মগ্রহণ করার পরে 2 বছর আমি হালিমার ঘরে ছিলাম। আবার হালিমা যখন 2 বছর পরে নিয়ে আসলাম, আবার হালিমাকে মা বলে দিল, মক্কায় দুর্ভিক্ষ চলে, মক্কায় খাবার নাই, মক্কায় দুর্ভিক্ষ চলে, ও হালিমা তুমি আমার মোহাব্বতকে আবার নিয়ে যাও। ও বাবা, 4 বছর আমি আমার তোমার কেউ পাইলাম না, 4টা বছর আমি আমার মাকেও পাইলাম না। 4 বছর পরে যখন আমি আমার মাকে পাইলাম, মাকে জিজ্ঞেস করলাম বাবা কোথায়? ওই যে বাবা, তোমার কবর জিয়ারত করার সময় আমি 8 কিলোমিটার দূরে যখন গিয়েছিলাম, মার প্রচণ্ড জ্বর হয়েছিল, মা জ্বরে থেকে আর উঠতে পারে নাই। বাবারে, তোমার কবর জিয়ারত করার সময় যখন তোমাকে দেখতে এসেছিলাম, প্রথম দিন তোমাকে দেখতে আইসা 8 কিলোমিটার দূরে আমার জনম দুঃখী মাকেও দাফন করে গিয়েছে রে। ও বাবা, আজকে তোমার ভাই আব্দুল মুত্তালিব রাজার বাড়িতে খাবার খায়, আমার এই এলাকা দেখা মনে পড়ে গিয়েছে। আজ থেকে কয়েক মাস আগে মার সাথে এসে তোমার কবরটা জিয়ারত করেছিলাম, এই জন্য আজকেও আসলাম। বাবা, বনের পশুরা আমাকে দেখা কি রকম কি রকম যেন করে, আকাশের সূর্য আমাকে দেখা কি রকম কি রকম করে, সমস্ত মানুষ আমাকে দেখা ভালোবাসে। তুমি এত সুন্দর রত্ন পৃথিবীর বুকে রেখে গেলা, একটা বার কি আমি আহমদকে বাবা বলে ডাকার মতো তোমার সামর্থ্য হলো না? আমি মোহাম্মদকে কি একটা বার বাবা বলে ডাক দেওয়ার সুযোগ তুমি দিলা না? বাবার বিয়োগ ব্যথায় নবী আমার কান্নায় বেহুশ হয়ে পড়েছে। আব্দুল মুত্তালিব নবীজিকে খুঁজে খুঁজে যখন পায়, এবার দেখে বন্ধু রহমাতুল লিল আলামিন বাবার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় ঠুকরে ঠুকরে কান্না করে। এবার বলে, ভাতিজারে, এইখানে যে তোরা বাবার কবর, আমাদের সাথে ব্যবসা করতে এসে এইখানে যে তোর বাবাকে দাফন করে গিয়েছি, কে তোকে জানাইল রে? বলে, কাকা গো, 3 মাস 6 মাস আগে মার সাথে উম্মে আইমানকে নিয়ে তোমার কবর জিয়ারত, তোমার ভাইয়ের কবর জিয়ারত করে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে টেনে টেনে যখন রাজার কাছে নিয়ে যায়, রাজার কাছে নিয়ে যাওয়ার পরে বলে, এই যে নেন আপনার সেই মেহমান। বলে, কি জন্য আমার ভাতিজার জন্য এত বিশাল আয়োজন করলেন? বলে, আব্দুল মুত্তালিব, তুমি তো জানো না, তুমি তো কিতাব পড়ো না, তুমি তো ভয় পড়ো না, তুমি তোমার বাবার সম্পদগুলো পাওয়ার পরে বিলাস বিলাসতায় তুমি জীবন যাপন করেছো। আমি তাওরাত কিতাব পড়েছি, কোরাইশ বংশে কোরাইশ বংশে আবু তালেবের ঘরে আব্দুল্লাহর বেটা হবে, আব্দুল্লাহ হবে। আব্দুল্লাহর ঘরে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিবে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে আখিরি জামানার পয়গম্বর। সুবহানাল্লাহ। আবু তালেব, মনে রেখো, একটা কথা ঘোষণা দিয়ে দিলাম, আজকে আমার রাজ দরবারের মধ্যে বসে কথা দাও, আমি বাদশাকে ওয়াদা দাও, যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবা ততদিন পর্যন্ত মুহাম্মদকে কোনো আঘাত তুমি দিবা না। সুবহানাল্লাহ। আবু তালেব, কথা দাও, তোমার নিজের সন্তানের মতো করে, তোমার নিজের পেটের সন্তানের মতো করে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তুমি দেখে রাখবা। যদি 19 থেকে 20 হয়ে যায়, যদি আমি বাদশা বুঝতে পারি, আমার বাদশার পর প্রজন্ম যদি বুঝতে পারে, তুমি আবু তালেবকে কিন্তু কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হবে না। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি কি মুসলমান ছিলেন? তখন কালেমার দাওয়াত দিয়েছেন? তখন মানুষ মুশরিকেরা নবীকে বিশ্বাস করে, মুশরিকেরা নবীকে ভালোবাসে, কিন্তু আমার জমিনের বাংলাদেশের দাড়িওয়ালা টুপিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজে আমার নবীকে গালি দেয়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, আর আমার নবীর সাথে বিরোধিতা করে, আছে না নাই? হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে? ওলো ঠাড়া পড়া শয়তান, চিল্লে পড়েন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই কো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? যাকাত দেয় আপনাকে এলাকার মানুষরা? দেয় যাকাত? যা যাকাত দেয় ও একবার ধুইলে পরের বার আর পরা যায় না, ঠিক কিনা? পরা যা? ওই যাকাত তোমার দেওয়ার কোনো দরকার নাই। যাকাত দাও, একজন গরিবকে একটা ব্যবসা চাল করে দাও, ওই ব্যক্তি আর জীবনে যেন কোনোদিন যাকাত না চায়। চিল্লা পড়েন ঠিক কিনা? জাকাতের সিস্টেম তোমরা একা একাই চালু করছো, নবীর তরিকার বাহিরে চালু করছো, আর বলো আমি নবীর উম্মত, তুমি কোসো নবীর উম্মত। চিল্লা পড়েন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই কো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। চিল্লায় পড়েন আছে না নাই? এত ভালোবাসেন ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহকে, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, শুধুমাত্র এই পর্যন্ত ভালোবাসায় ক্ষান্ত নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ কোথায় ঘুমাবে, কোথায় খাবে, কি করবে, এ টু জেড খবর রাখেন আব্দুল মুত্তালিব আবু তালেব। সুবহানাল্লাহ, সব খবর রাখেন, কোনো খবরে বাকি নাই, সব জানেন। এই আয়াতে কারিমা কি জন্য নাজিল হলো? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
সম্মানিত সুধী, আবু জাহাল জানতো রহমাতুল লিল আলামিন সত্য কথা বলে, সত্য কোরআনের দাওয়াত দেয়। আবার রহমাতুল লিল আলামিনের চাচা আবু তালেব তিনিও জানতেন মুহাম্মদ আসল ধর্মের দাওয়াত দেয়, তিনি সত্য নবী, তিনি আখিরি নবী, এই নবী ছাড়া আর কোনো আসল নবী হতে পারে না। সুবহানাল্লাহ। এমন একজন নবী আমরা পেয়েছিলাম রহমাতুল লিল আলামিনের। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এক বছর আর দুই বছর নয়, আবু তালেব রহমাতুল লিল আলামিনের একটানা 45 বছর তথা 45 বছর নবীজির বাবার মতো দেখশন করেছেন। সুবহানাল্লাহ। লম্বা কথা, সবাই আমার দিকে তাকান, একটা চক্ষু এদিক সেদিক দিবেন না। আমার দিল বলে আপনাদের চোখে এই কাহিনী শুনলে পানি এসে যাবে। রহমাতুল্লিল আলামিন তার চাচার কাছে একদিন নয়, দুই দিন নয়, একটানা 45 বছর জীবনযাপন করেছে। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন চাচার সাথে সিরিয়ায় ব্যবসা করার জন্য যায়। ব্যবসা করার জন্য যখন রওনা করলেন, ইতিমধ্যে একটা চিঠি আসলেন, ও আবু তালেব, তোমার কাছে যতগুলো কাফেলার লোক আছে প্রত্যেকটা কাফেলার লোক সহ তুমি আবু তালেব সহ এবং তোমার সদস্যবৃন্দ সহ যত লোক আছে আমার বাড়ির সামনে তাবু করবা, আর আমার বাড়িতে ওই দিন অমুক দিন তোমরা দাওয়াত গ্রহণ করবা। সুবহানাল্লাহ। যাইতে যাইতে সিরিয়ার মক্কাতুল মুকাররমার মাঝখানে একটা রাজপ্রাসাদ আছে, তার বাড়িতে দাওয়াত নেবে, তার বাড়িতে দাওয়াত খাবে। আবু তালেব কাফেলা এক জায়গায় করে ফেললেন। কাফেলা একত্রিত করার পরে সবাইকে নিয়ে রওনা করলেন। রওনা করার পরে যখন আবু তালেব বন্ধুদেরকে বললে, বন্ধুরা রে চলো যাই, ওই যে রাজা বাদশা আমাদের জন্য রান্না করেছে, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, চলো যাই আমরা সেইখানে গিয়ে খাই। রহমাতুল্লিল আলামিনের চাচা আবু তালেব সবাইকে নিয়ে খাবার খাইতে শুরু করলেন। ওপর দিক থেকে বাদশা খুঁজে একে একে ডান দিক দিকে তাকায়, বাম দিক দিকে তাকায়, এই দিকে তাকায়, খুঁজে খুঁজে দেখে মক্কাতুল মুকাররমার সমস্ত ব্যক্তিরাই আমার জায়গায় আসছে কিনা। আবু তালেবকে ডেকে ডেকে বলে, ও আবু তালেব, ভালো করে দেখো তোমার সবাই খাবার খেয়েছে কিনা। আবু তালেব বলে, হ্যাঁ। ও বাদশা, যতগুলো কাফেলার লোক ছিল প্রত্যেকটা লোকই তোমার বাড়িতে মেহমানদারি করেছে, প্রত্যেকটা লোকই তোমার বাড়িতে খাবার খেয়েছে। আবু তালেব বলে, হ্যাঁ আমার বাড়িতে তো তোমার বাড়িতে খাবার খেয়েছে। বাদশা বলে, না, আমি উপর থেকে দেখি আর তুমি নিচ থেকে দেখো, তোমার দেখার মধ্যে ভুল আছে। দেখো তোমার সদস্য একজন হলেও খাবার না খাওয়ার জন্য বাকি আছে। সুবহানাল্লাহ।
আবু তালেব খুঁজে, ডানে খুঁজে, বামে খুঁজে, সামনে খুঁজে, পিছনে খুঁজে, দেখে সবাই আছে, একজন ব্যক্তিকে শুধু পাওয়া যায় না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে খুঁজে সেখানে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আবু তালেব পেরেশান। এবার বাদশা ডেকে ডেকে বলে, আবু তালেব, আমি এই বাড়িতে এত বড় এত বড় আয়োজন করলাম, এতগুলো মানুষকে খাবার খাওয়াইলাম, শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকে, আহমদকে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে উদ্দেশ্য করে আজকে এত বড় খাবারের আয়োজন করেছি রে, কিন্তু তোমরা সবাই খেলা, মুহাম্মদ কোথায় গেল? সুবহানাল্লাহ। আবু তালেব শুনে রাখো, শুনে রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহর যদি কোনো কিছু হয়ে যায়, তোমার ভাতিজা আহমদের জন্য যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়, আমি বাদশা কথা দিলাম, আহমদের যদি কোনো ক্ষতি হয়ে যায়, কিঞ্চিত পরিমাণ আমার বাড়ির থেকে তোমাদের কাউকে বের হতে দিব না। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এবার আবু তালেব টেনশনের মধ্যে পড়ে গেলেন, কোথায় গেল ছোট্ট ভাতিজা, মাত্র 6 বছর বয়সের ভাতিজা কোথায় গেল রে, কোথায় গেল, কোথাও খুঁজে পাই না। আবু তালেব খুঁজতে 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 দৌড়ে গিয়া দেখে একটা কবরের পাশে দাঁড়ায়া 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 বুকের মধ্যে হাতটা বেঁধে বেঁধে কান্না হিসাবে জাহান্নাম দিবে। ও চাচা, আপনার কালেমা পুরাটা পড়তে হবে না, শুধুমাত্র পড়েন কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বাক্য আপনি শুধুমাত্র আপনার জবান দিয়ে পড়েন, আপনার জবান দিয়ে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যে শেষ নবী এটা আপনার বলতে হবে না, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছ থেকে যেভাবেই হোক না কেন আমি রহমাতুল লিল আলামিন চাচা কথা দিলাম, কথা দিলাম, আমি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবই যাব। সুবহানাল্লাহ। এবার চাচা ভাতিজাকে ডেকে ডেকে বলে, ভাতিজারে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে এতটুকু পড়বে কেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ব। ও ভাতিজা, তুমি যে বলতেছ আমি যে শেষ নবী, এটা চাচা আপনার বলতে হবে না, আমি আপনার ভাতিজা, এটা আপনার বলতে হবে না। ভাতিজারে, তুমি যদিও না করতে বলো, না পড়তে বলো, আমি আবু তালেব জানি তুমি হইলা আখির নবী আর তুমি হইলা সত্য নবী। সুবহানাল্লাহ। এবার ভাতিজা চাচাকে জিজ্ঞেস করে, চাচা তাহলে কি জন্য আপনি মানেন না, আপনি এই কালেমা পড়েন না? আপনি যেহেতু জানেন আমি শেষ নবী, আপনি যেহেতু মানেন আল্লাহ এক, আপনি যেহেতু মানেন এক আল্লাহর গোলামি করতে হবে, তাহলে কেন মানেন না? বলে মানি না এই কারণে, ওই যে দেখো আবু জাহাল দাঁড়িয়ে রয়েছে, উতবা দাঁড়িয়ে রয়েছে, আবু লাহাব দাঁড়িয়ে রয়েছে, মক্কার বড় বড় নেতারা দাঁড়িয়ে রয়েছে, তাদের সাথে যেভাবে কম্পিটিশন করে, এত বড় একটা চেয়ার পেয়েছি, আজকে এই মুহূর্তে একটু পরে আমার মৃত্যুবরণ হয়ে যাবে, এখন যদি আমি কালিমা পড়ি, ভাতিজারে আমি জানি আমি কালিমা পড়লে জান্নাত পাবো, আমি এটাও জানি কালিমা না পড়লে জাহান্নাম পাবো, কিন্তু কালিমা পড়ার সঙ্গে সঙ্গে আমার বংশের মধ্যে চুন কালি লেগে যাবে, আমি আমার ক্ষমতা হারাইতে চাই না, মানুষের কাছে এটা বলতে চাই না, এটা লিখতে চাই না, রাখতে চাই না যে আবু তালেব মরার আগে কালেমা পড়ে মরেছে, নাউজুবিল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এবার বলে, চাচা আমি যে শেষ নবী, আমি যে আখেরি পয়গম্বর, কি জন্য আপনার বিশ্বাস হয়, কি জন্য আপনার মনে হয়? এবার আবু তালেব ভাতিজাকে বলে, ভাতিজারে তোমার কান মুবারকটা আমার মুখের কাছে আনো, আমি যদি জোরে জোরে বলি আবু জাহাল শুনে ফেলবে, উতবা শুনে ফেলবে, মক্কার বড় বড় কাফেরেরা শুনে ফেলবে যে আমি মনে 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 ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ভাতিজা মুহাম্মদকে বিশ্বাস করতাম, এই জন্য জোরে জোরে বলতে চাই না, কানটা আমার মুখের কাছে আনো, আমি তোমাকে কানে কানে শোনায়া দিই কি জন্য তোমাকে বিশ্বাস করতাম। সুবহানাল্লাহ। বলে ভাতিজা নাম্বার 1, তুমি যখন এই পৃথিবীতে আসার আগেই তোমার বাবাকে তোমার দাদা কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল, তোমার বাবাকে কোরবানি করবে মক্কা নগরীর সবথেকে সুন্দরী একটা নারী, নাম হলো মারিয়াম। কি নাম? জোরে বলেন কি নাম? নাম হলো মারিয়াম। ওই মারিয়াম তোমার বাবাকে যখন 100 বার লটারিতে উঠানোর পরে যখন তোমার দাদা কোরবানি করবেই করবে, ওই সময় মারিয়াম 170 জন সুন্দরী রমণী নিয়ে খুশমুক্ত তলোয়ার নিয়ে তোমার দাদার সামনে দাঁড়িয়েছিলেন, আর তোমার দাদাকে বলেছিল, ও মক্কার মোতাওয়াল্লি, আমি ঘোষণা দিয়ে দিলাম মারিয়াম আব্দুল্লাহর গায়ে যদি কিঞ্চিত পরিমাণ কোনো আঘাত লাগে, কোনো আঁচড় লাগে, আমি মারিয়াম বসে থাকবো না, 70 জন নারী সহ তুমি আব্দুল মুত্তালিবের উপরে তলোয়ার চালিয়ে দিব। সুবহানাল্লাহ। এবার বলে, চাচা আমি তো এখনো পৃথিবীতে আসি নাই, আমার বাবার তো বিবাহ হয় নাই, আমার মারও তো বিবাহ হয় নাই, তাহলে মারিয়াম কি জন্য এইরকম করলেন? বলে মারিয়াম তখন তার মনের বাসনা পূরণ করে নাই। যেই দিন তোমার দাদা আবু তালেব আব্দুল মুত্তালিব, তোমার দাদা আব্দুল্লাহ, তোমার বাবা আব্দুল্লাহকে আমেনার সাথে বাসর ঘরে দিয়ে দিলেন। পরের দিন সকালবেলায় মারিয়াম আব্দুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলে, ওরে আব্দুল্লাহ, তোকে বাঁচানোর জন্য আমি কত লড়াই করেছি, আমি কত জিহাদ করেছি রে। ওরে আব্দুল্লাহ, তোর কপালের মধ্যে যে নূরের তাজাল্লি দেখতে পেয়েছিলাম, তোর চেহারার মধ্যে যে নূরের তাজাল্লি দেখতে পেয়েছিলাম, আমি মারিয়াম দেখতে পারতেছি, আমি মারিয়াম বুঝতে পারতেছি, তোর কপালে সেই নূর নাই, তোর চেহারায় সেই সৌন্দর্য নাই, আমিনার পেটে সেই সৌন্দর্য চলে গিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ভাতিজা, ও নবী প্রেমিক মুসলমান, দিলের কান দিয়া কথাগুলো শুনে যান। ভাতিজা, যেই দিন মারিয়াম বলেছে তোর বাবার কপালে আমি একটা নূর দেখতে পেয়েছিলাম, তোর বাবার চেহারার মধ্যে সৌন্দর্য দেখতে পেয়েছিলাম, এই সৌন্দর্য তো আর তোর বাবার দেহের মধ্যে নাই, দেহের মধ্যে নাই, ওই সৌন্দর্য তোর মা আমিনার পেটের মধ্যে চলে গিয়েছিল। সুবহান। ওরে আব্দুল্লাহ, কি করলি? তোর জন্য এত কষ্ট করলাম, তোর জন্য এত মুজাহিদা করলাম, আব্দুল্লাহ আমাকে তুই যেহেতু ঠকাইলি, আমি মারিয়াম যেহেতু মুহাম্মদের মা হইতে পারলাম না, আমি মারিয়াম যেহেতু আখিরি পয়গম্বরের মা হইতে পারলাম না, আমি বুক ভরা ব্যথা নিয়া, বুক ভরা কষ্ট নিয়া কথা দিলাম, কথা দিলাম, যতদিন পর্যন্ত এই জমিনে বেঁচে থাকবো আমি মারিয়াম কোনোদিন স্বামী গ্রহণ করব না। সুবহানাল্লাহ। ভাতিজা, সেই দিন থেকেই বুঝেছি, সেই দিন থেকেই জেনেছি, আমেনার গর্ভে যে ব্যক্তি আসবে ওই ব্যক্তি দুনিয়ার কোনো সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না, ওই ব্যক্তি দুনিয়ার কোনো নর্মাল কোনো ব্যক্তি হতে পারে না। ভাতিজারে, শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, তাই নয়, তোমার মা যখন তোমাকে গর্ভ ধারণ কইরা রাস্তায় যখন হেঁটে হেঁটে যাইত, মরুভূমির উত্তাপ বালুগুলো ঠান্ডা হয়ে যেতেন, ঠান্ডা হয়ে যেতেন, আকাশের মেঘমালাগুলো তোমার মাকে ছায়া দিতেন। সুবহানাল্লাহ কন্যা।